সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন সবাইকে অনেক অনেক প্রীত শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আজকের ভিডিওর টপিক হচ্ছে আপনারা জমিতে আগাছানাশক কখন দিবেন এবং পানি কখন দিবেন, আগাছানাশক কতদিন পর কাজ করে, তো সেই সম্পর্কে কিছু বলার চেষ্টা করব। চলেন ভিডিওটি শুরু করি। তো এই জমিটা মোটামুটি লাগানো হয়েছিল এই মাসের গত মাসের 2 তারিখ সম্ভবত। তো 2 তারিখ হইলে এই মাসে আজকে হচ্ছে 17 তারিখের মতো, 18 তারিখ, 17 কি 18, আজকে হচ্ছে 17 তারিখ। তো এক মাস 17 দিন, সেই হিসাবে আপনার 40-47 দিন বয়স হচ্ছে। তো 47 দিন বয়সে আমি এই জমিতে গত 7 দিন 8 দিন আগে আগাছানাশক দিছিলাম। এই দেখেন এত পরিমাণে আগাছা হয়েছিল যে চিন্তা করার মতো না, যে আমি জমিটাতে নিড়ানি দেব, সেই নিড়ানি দেওয়ার মতো অপশন ছিল না। যদিও আমি এর আগে প্যান্ডামিথিলিন গ্রুপের যে আগাছানাশক সেটা স্প্রে করছিলাম, কিন্তু ততটা কাজ হয় নাই। তো অনেক ভাই প্রশ্ন করছেন, ফোন দিছিলেন বলে আপনি আগাছানাশক স্প্রে করছেন কিন্তু আগাছা আর কি নিধন হচ্ছে না। তো এই আগাছানাশকগুলাই দেখেন আগাছা, এখানে ভুট্টার গাছ কই আর আগাছা কই সেটাই মানে তফাৎ করে বের করা সম্ভব না। মনে হচ্ছে এই জমিতে আবার আগাছানাশক আমাকে দেওয়া লাগবে, একবারে কাজ হবে না। তো এখন যেহেতু জমিতে রস কম, সেই জন্য কইছিলাম বলে একটু ড্যাম ধরুক, তারপরে আমি সার দিয়ে পানি দিয়ে তারপরে আবার আগাছানাশক দিব। তো আজকে 47 দিন বয়স, 47 দিন বয়সে 2-1 দিনের মধ্যেই পানি দিব। যেহেতু আমার আগাছা অনেকটাই কন্ট্রোল হয়ে গেছে আর কি। তো যেগুলার পাতা ইয়া হয়েছে তো এগুলা মোটামুটি আর হবে না, এখন আমি পানি দিয়ে দিলেও মানে ওই রকম আর ইয়া হবে না। যেহেতু পানি দিয়ে দিলাম, পানিটা শুকাই গেলে আমি আবার ইয়া করে দিব, আগাছা স্প্রে করে দেবো আবার। আর এই জমিগুলায় আমরা মূলত 40 থেকে 50 এর মধ্যে পানি দেওয়ার চেষ্টা করি। তো আজকে 47 দিন হয়েছে, আরও 3 দিন যাবে। আমি অন্য কাজে একটু ব্যস্ত আছি, আরও 3 দিন যাবে। যে আমার পাশে আমার ভাই লাগাইছে, উনি আজকে পানি দিচ্ছে আর কি। তো ওনারগুলো আমার চেয়ে 4 দিন আগে লাগানো হয়েছিল, তো উনি আজকে পানি দিচ্ছে। এই যে পাশে সামনের জমিতে দেখতেছেন। তো যারা ভুট্টা চাষ করেন তারা একটা বিষয় খেয়াল রাখবেন, ভুট্টার জমিতে একটু দেরি করে পানি দেওয়া ভালো আর কি। যদি তাড়াতাড়ি পানি দিয়ে দেন তাহলে অনেক সময় গাছগুলো লাল হয়ে ঝিমায় যায়, আর যদি একটু বড় হয়ে পানি দেন তাহলে ওই ইয়াটার হয় না। এই যে যে পর্যন্ত হলুদ দেখতেছেন এই পর্যন্ত আমার জমি, তারপরে যে কালোগুলা দেখতেছেন এগুলো আরেক ভাইয়ের জমি, উনি পানি দিছে 3-4 দিন হইলো।
এই যে আর আগাছানাশক এগুলো আমরা ইন্তেফা কোম্পানির জাবা দিছি, কেউ কেউ চাইলে কপ্টারও দিতে পারেন। কোনো কোনো ক্ষেত্রে আপনার দোকানদার যে কোনো একটা আগাছানাশক দিল, সেটা আপনারা যখন প্রয়োগ করতেছেন তখন একবারে ভুট্টার ইয়ার সাথে সাথে আপনার গাছগুলোও হলুদ হয়ে যায়, মানে আগাছার নিধনের সাথে সাথে ভুট্টার যে গাছগুলো থাকে এগুলোও নিধন হয়ে যায়, মানে হলুদ হয়ে যায়। সেই ক্ষেত্রে গাছগুলোর জন্য একটু কষ্ট হয়। তো আগাছানাশক প্রয়োগ করার ক্ষেত্রে অবশ্যই এটা ইয়া করবেন। তো আগাছানাশক দেওয়ার আগে অবশ্যই ইয়ে করবেন, যে আগাছানাশকটা অনেকেই রেকমেন্ড করবে কিংবা অনেকেই প্রয়োগ করছে এরকম রেজাল্ট আছে এরকম আগাছানাশক দেওয়ার চেষ্টা করবেন সব সময়। হ্যাঁ, আর আরেকটা কথা বললাম, এই যে এইখানে হচ্ছে আগাছানাশক দেয়নি এখনও, তো এই পানিটা শুকায় যাওয়া মাত্রই আগাছানাশক দিয়ে দিবে, যে অনেক আগাছা হয়েছে। আর আগাছানাশক এখন না দিলেও চলবে, কিন্তু এই গাছগুলা যখন বড় বড় হয়ে যাবে তখন এগুলার যে বীজগুলা ওগুলা ওই যে এরকম আমার মতো হয়ে যাবে, এরকম একবারে। এই দেখেন, এটাই কিন্তু আমি গতবার আগাছানাশক দিইনি, হাত দিয়ে এমনিতেই নিড়ানি দিছিলাম, কিন্তু দুই চারটা গাছ যেগুলা গাছের আশেপাশে চিপায় চাপায় ছিল এগুলা পরবর্তীতে আপনার ভুট্টার গাছের সমান সমান হয়ে গেছে। ওই গাছগুলার যে বীজগুলা এগুলা একবারে কুটি কুটি আগাছা হয়ে গেছিল। তো সবাই একটু চিন্তা ভাবনা করে আগাছানাশক দিবেন। আর পানি যত দেরি করে দিতে পারেন ভুট্টার জমির জন্য অতটাই ভালো মনে হয়। আর অবশ্যই পানি দেওয়ার আগে পর্যাপ্ত সার যেটুক দেওয়া লাগে আপনার পানি দেওয়ার সময়, আমরা মূলত শতাংশে 1 কেজি করে ডিপি এবং আধা কেজি করে ইউরিয়া এবং বিঘা প্রতি 33 শতক 1 কেজি করে সালফার, এই হিসাবে সার দিচ্ছি। তো সবাই এইটা দিতে পারেন, কারো যদি আগে না দেওয়া থাকে আরও ভিন্নভাবেও দিতে পারেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।